চমৎকার এই চাইনিজ গ্লাস সেটের স্ট্যান্ডটি পাবেন মাত্র এক হাজার বিশ টাকায়।
Sirajam Munira plastic and crockery centre, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকায়।
চাইনিজ এই ছয় পিসের জালি সেটটি পাবেন মাত্র বারোশো বিশ টাকায়।
বড়টা পড়বে তিনশো বিশ টাকা, ছোট পড়বে তিনশো দশ টাকা। চমৎকার এই বক্স সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো দশ টাকা। এটার দাম পড়বে ছয়শো আশি টাকা। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চমৎকার এই চায়না মেকআপ বক্সের সেটটি পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এখান থেকে যেটা নেবে তিনশো তিরিশ টাকা।
সম্পূর্ণ মুভিং সিস্টেম এবং চায়না একটি প্রোডাক্টস, এটা পাবেন মাত্র বারোশো বিশ টাকায়।
এটার দাম মাত্র পঁচানব্বই টাকা।
চায়না নাইফ সেটগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে সিরাজাম মনিরা প্লাস্টিক অ্যান্ড কোকারিজ কর্নারে।
এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। তিরিশ পিস ডিম বক্স আপনি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
চমৎকার এই তিন পিসের লাঞ্চ বক্সটি পাবেন মাত্র চারশো নব্বই টাকায়। আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজাম মনিরা plastic and crockeries corner এই দোকানটিতে। এই দোকানটি অবস্থিত ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের পিছনেই অবস্থিত নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডের দোকান নাম্বার দশ। আমার ইউটিউব চ্যানেলে এই দোকানটির অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা যারা দেখেননি সেখান থেকে এই দোকানের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকেও চলে আসলাম বরাবরের মতো সিরাজাম মনিরা plastic and crockery centre এই দোকানটির আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। তো আমার সাথে আজকে কথা বলবেন সিরাজাম মনিরা plastic and crockeries corner এই দোকানটির জাকির ভাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
তো জাকির ভাই, অনেকদিন পর আবার চলে আসলাম আপনার দোকানটির একটি আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো আমার এই ইউটিউব চ্যানেলে আপনার তো অনেকগুলো পর্ব দেওয়া আছে, তো দর্শকরা মোটামুটি সেগুলো ভালোই দেখতেছে।
জি
আর আজকেও চলে আসলাম দর্শকদের উদ্দেশ্যে আপডেট একটি ভিডিও তৈরি করার জন্য।
জি
আজকের পর্বে মূলত আমরা কি দেখাবো ভাইয়া?
আজকের পর্বে আমরা মূলত দেখাবো চাইনিজ কিছু আপডেট মাল আছে এগুলো, তাছাড়া আমাদের প্লাস্টিকের কিছু আনকমন সেট আছে এগুলো। তো আমরা আজকে চাইনিজ যেগুলো মাল আছে, চাইনিজ আজকে প্রায় অনেকগুলো আইটেম আছে, এগুলো আজকে আমরা ভিডিওতে আমরা তুলে প্রয়োজন।
মানে নতুন আপডেট পণ্যের প্রাইসগুলো আমরা আজকে জানাবো দর্শকদের।
জি জি আজকে সম্পূর্ণ চায়না মালের আপডেট পণ্য প্রাইসগুলো জানাবো। রবিন ভাই, ভিডিও শুরু করার আগে আমি আমার দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে সিরাজুম Munira plastic and crockery centre, Dhaka Chawkbazar Mitford Bismillah টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নতুন ভবনের পিছনে, দোকান নম্বর দশ। আমার দোকানটি অবশিষ্ট। খুব সহজে বোঝার জন্য আপনার ইমাম মিটফোর্ড ইমামগঞ্জের মোড়ে আসলে বিসমিল্লাহ টাওয়ার আসলে বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ড নেমে একদম পিছনে চলে আসবেন। পিছনে চলে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন নতুন মার্কেটের ভিতরে। এবং এখানে আমাদের একটা মাত্রই দোকান আছে, এখানে আপনার আসলে আমাদের দোকানটি সব সহজে পেয়ে যাবেন। আমাদের এই দোকানটিতে সব ধরনের চাইনিজ এবং কোকারিজের আইটেমগুলোর পাশাপাশি প্লাস্টিকের আইটেমগুলো আপনার সুলভ মূল্যে পেয়ে যাবেন। যারা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে সেখানে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। যদি কেউ আমার কাছ থেকে ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল নিতে চায় সেক্ষেত্রে মাল দেওয়া যাবে, কিন্তু আমরা কোনো আপনার ওই ক্যাশ অন ডেলিভারি করি না।
আমাদের সাথে ফোনে বা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবে, আমাদের বিল পেমেন্ট করবে, আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় এক দুই পিস, সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
অবশ্যই আমরা দিব, কারণ আমরা অলরেডি আগে পরেও দিয়ে আসছি, এখনও দিব এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দেওয়ার চিন্তা ভাবনা। আমাদের যোগাযোগের স্বার্থে আমি আমাদের নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের নাম্বারটি হচ্ছে হলো zero one nine seven six eight nine three five two five. এটাই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। রবিন ভাই, প্রথমেই শুরু করছি গ্লাস স্ট্যান্ড দিয়ে। চাইনিজ আপডেট গ্লাস স্ট্যান্ড আছে। এটা হচ্ছে চাইনিজ সম্পূর্ণ আপনার জিএল মানে গোল্ডেন গ্লাস স্ট্যান্ড, এবং এটা আনকমন একটা মডেল আছে দেখেন। এটার দাম মাত্র এক হাজার বিশ টাকা। আর এটা হচ্ছে মুভিং গ্লাস, গোল্ডেনের ভিতরে মুভিং, এটা সম্পূর্ণ একদম ফ্লেক্সিবল মুভিং। এটার দাম মাত্র পড়তেছে আপনার বারোশো বিশ টাকা। এখন আমি আপনাদের দেখাবো চাইনিজ রান রাঞ্চ বক্স। এটা হলো তিন বাটি রাঞ্চ বক্স, এটার দাম মাত্র চারশো নব্বই টাকা। এটা হলো দুই বাটি রাঞ্চ বক্স, এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা। আমি আপনাদেরকে দেখাবো মেকআপ বক্স। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেশন মেকআপ বক্স। এটা আপনি খুব কম দামে এবং আপনি খুব সহজে এটা আমাদের দোকানে পেয়ে যাবেন। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই মেকআপ বক্সটি হচ্ছে এই যে এটা, এটার ভিতরে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক আইটেমগুলো সাজিয়ে রাখতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী। এটা আপনি ছোট বড় করা যাবে। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ একটি পণ্য। এটা সম্পূর্ণ এসএস এবং সম্পূর্ণ স্টিল, এটা নন ম্যাগনেট। এটা ছয় পিসের একটা কানজালি সেট, এটার দাম মাত্র বারোশো বিশ টাকা। এটা ছয়টা সাইজের মধ্যে হলো আপনার একত্রিশ সিএম, আঠাশ সিএম, পঁচিশ সিএম, বাইশ সিএম, উনিশ সিএম এবং ষোলো সিএম। এই কয়টা সাইজ আপনারা পেয়ে যাবেন বারোশো বিশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু চায়না মামপটের আইটেম। এখানে অনেকগুলো মডেল আছে। এই একটা মডেল, এই একটা মডেল, তারপর এই একটা মডেল, আর এই এই একটা মডেল। এখান থেকে যে কোনো মডেল আপনি নেবেন, পড়বে মাত্র তিনশো দশ টাকা। তারপরে যে এই আরোগুলো মডেল আছে, এগুলো পড়বে মাত্র, এগুলো আপনার পড়বে মাত্র আপনার তিনশো তিরিশ টাকা।
মানে এখান থেকে যেটা নেবে তিনশো তিরিশ টাকা।
এখান থেকে যেটা নেবে তিনশো তিরিশ টাকা। এগুলো হলো চাইনিজ পাম্পট, এগুলো আপনার হ্যান্ডেল আছে, আপনি চাইলে ক্যারিং করতে পারবেন। এটা হলো ছোট বড় দুইটা সাইজ। এটা আরো অনেক কালার আছে। এটার দাম মাত্র তিনশো বিশ টাকা আর তিনশো দশ টাকা। এখানে বোতল আছে, এটা পাঁচশো এম এল বোতল, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকায়, পার পিস পঁচাশি টাকা। দেখাবো চাইনিজ হট মগ। এখানে তিনটা কালার আছে, তিনটা কালার একদম আনকমন একটি কালার। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্পোর্ট বোতল, এটা তিনটা কালার, এসএস কালার, কাল ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। এই নাইফ সেটটি আমার আগের পর্ব আগের ভিডিও পর্বগুলোতে দেখানো হয়েছিল, কিন্তু আমাদের কাছে মাল শেষ হওয়ার কারণে আমরা আপনাদেরকে দিতে পারিনি। এই নাইফ সেটটি আমাদের কাছে আবার রিস্টক হয়েছে, চাইলে আপনারা এই আকর্ষণীয় নাইফ সেটটি নিতে পারবেন। এটার দাম পড়বে ছয়শো আশি টাকা। এখন আমি আপনাকে অনেক ধরনের চাইনিজ চাকুগুলো দেখাবো। এগুলো হলো আপনার চাইনিজ ইয়ঙ্গানের চাকু, এগুলো আপনার পড়বে হলো একশো বিশ টাকা করে। এগুলো হলো বড় সাইজ।
আর ইয়াঙ্গানের আরও ছোটো চাকু আছে, এগুলো পড়বে আটষট্টি টাকা পিস। আর এগুলো কভার চাকু, কভার চাকু পড়বে একশো পাঁচ টাকা আর পঁচানব্বই টাকা। বড়টা পড়বে একশো পাঁচ টাকা, ছোটটা পড়বে পঁচানব্বই টাকা। দেখাবো কফি মেকার। তো এগুলো আমি আগে পর্বে দেখেছি দেশিগুলো, এটা সম্পূর্ণ চাইনিজ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এখন আমি আপনাকে দেখাবো চমৎকার বক্সের এই সেটটি, এটা ছয় পিসের সেট, এটার দাম মাত্র বারোশো দশ টাকা।
পুরো সেটটা ভাইয়া বারোশো দশ টাকা।
পুরো সেটটা বারোশো দশ টাকা। যদি কেউ এটা লুজ নিবার চায় তাও দেওয়া যাবে, প্রত্যেকটা আলাদা আলাদা রেট পড়বে। আমাদের এই যে তিন নম্বর সাইজটা, এটার দাম মাত্র আশি টাকা। এটা হলো চার নম্বর সাইজ, চার নম্বর সাইজের দাম পড়বে মাত্র একশো দশ টাকা। এটা হলো পাঁচ নম্বর সাইজ, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। এটা হলো ছয় নম্বর সাইজ, এটার দাম পড়বে দুইশো বিশ টাকা। এটা হলো সাত নম্বর সাইজ, এটার দাম পড়বে দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে আট নম্বর সাইজ, এটা পড়বে তিনশো ষাট টাকা।
এই বক্সটা তো অনেক বড় ভাই।
জি, এটা অনেক বড় সাইজ এবং আট নম্বর, এটা হলো আমাদের হিসেবে আট নম্বর সাইজ, এটার দাম হলো তিনশো ষাট টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো চায়না তিন পিসের স্টোরেজ বক্স। এটা সম্পূর্ণ চায়না এবং আপনার সম্পূর্ণ ক্রিস্টাল প্লাস্টিকের। এটা আপনার খুব কার্যকরী একটা, এটা আপনি চাইলে আপনি ড্রাই ফ্রুট রাখতে পারবেন, এইগুলো খাবার যেহেতু এগুলো আপনি রাখতে পারবেন। এটা তিন পিসের একটা সেট, এই তিন পিসের সেট মাত্র দুইশো আশি টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ কিছু ডিম বক্স। এখানে আপনার এটা হলো তিরিশ পিসের ডিম বক্স, তিরিশ পিসের ডিম বক্স আপনি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম ফ্রি, এই ফ্রিটা আমাদের কাছে ছিল, কিন্তু মাঝখান দিয়ে শেষ হয়ে যাওয়ার কারণে এখন আবার রিস্টক হয়েছে। এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো মেডিসিন বক্স। এটা ফার্স্ট এড বক্স, এটা আপনার পড়বে মাত্র বিরাশি টাকা। এখন আমি আপনাদেরকে কিছু মশলাদানি দেখাবো। এটা সম্পূর্ণ ফোল্ডিং মশলা, এটার দাম সত্তর টাকা। আর এটা হলো আপনার ফানি মশলা, এটার দাম হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ হট ব্যাগ। এটা এর আগের পর্বে আমি আপনাদেরকে হট ব্যাগ দেখিয়েছি, সেটা হলো ছোটো, এবং এটা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার মিডিয়াম সাইজের হট ব্যাগ, এ হট ব্যাগ, এটার দাম মাত্র পঁচাশি টাকা। আমি আপনাদেরকে দেখাবো বিছানা জারো, এটার নাম হলো বেড জারো, এটা আপনি মনে করেন যে পঁচাত্তর টাকা দাম, এটা তিন টাকার হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ কিছু এস্ট্রে। এস্ট্রের কথা অনেকে আমাকে বলছেন, তো এখন আমরা এস্ট্রেটাকে স্টক করছি। এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ। বড় পড়বে একশো দশ টাকা, ছোট পড়বে একশো পাঁচ টাকা, সম্পূর্ণ চাইনিজ এটা। আজকের ভিডিওর মাধ্যমে অনেকগুলো আইটেমের রেট দেওয়া হয়েছে। আমাদের এই আইটেমগুলো আপনি যদি নিতে চান আমাদের দোকানে এসেও নিতে পারবেন এবং আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে আপনার নাম্বারগুলোতে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিতে পারবেন। আমরা আমাদের দোকানের ঠিকানা বরাবর বলে দিয়েছি, ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের পিছনে নতুন ভবন, দোকান নম্বর দশ, সিরাজম মুনিরা প্লাস্টিক অ্যান্ড crockery সেন্টার। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া ভিডিও যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্য ছবি আদান প্রদানের মাধ্যমে মাল নিতে পারেন। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেইগুলো ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং আজকের ভিডিওগুলো আপনারা দেখবেন, এখানে অনেক ইউনিক প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে। ট্রান্সপোর্ট এবং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য পরিবহন করে থাকি।